দাউদ ইব্রাহিমের চক্র পরিচয়ে রিংকু সিংয়ের কাছে চাঁদা দাবি করা হয়েছে পাঁচ কোটি রুপি। দাবিকৃত অর্থ না দিলে হত্যার হুমকি দেয়া হয় এই ভারতীয় ক্রিকেটারকে। এই ঘটনায় মোহাম্মদ দিলশাদ ও মোহাম্মদ নভিদ নামের দুজনকে আটক করেছে মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। দাউদ ইব্রাহিমের চক্র পরিচয়ে ভারতে দিন দিন বাড়ছে অপরাধ প্রবণতা।
পুরো আসরে না খেলে ফাইনালে পেলেন সুযোগ। এক বল খেলে বাউন্ডারি মেরে দলকে করলেন এশিয়া কাপ চ্যাম্পিয়ন। সেই রিংকু সিং এবার খবরের শিরোনাম হয়েছেন ভিন্ন এক কারণে। দাউদ ইব্রাহিমের চক্র পরিচয়ে এই ক্রিকেটারের কাছ থেকে পাঁচ কোটি রুপি চাঁদা দাবি করা হয়। অনাদায়ে চক্রটি তাকে হত্যার হুমকি দেয় বলে অভিযোগ উঠেছে। রিঙ্কুর ম্যানেজারকে ইমেইল করে চলতি বছরের ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে তিনবার চাঁদা দাবি করা হয় বলে উল্লেখ করা হয় রিপোর্টে। এই ঘটনায় মোহাম্মদ দিলশাদ ও মোহাম্মদ নাভিদ নামে দুজনকে আটক করেছে মুম্বাই পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। তাদের ত্রিনিদাদ অ্যান্ড টোবাগো থেকে গ্রেফতার করে দেশে ফিরিয়ে আনা হয়েছে বলে জানিয়েছে ভারতের গণমাধ্যমগুলো। মহারাষ্ট্রের সাবেক মন্ত্রী ও ন্যাশনাল কংগ্রেস পার্টির নেতা বাবা সিদ্দিকীকেও দেওয়া হয়েছিল খুনের হুমকি। একইভাবে তার কাছ থেকে চাওয়া হয় দশ কোটি রুপি। পরে আততায়ীর হাতে নিহত হন বাবা সিদ্দিকী। এই ঘটনার পর থানায় অভিযোগ করেন সিদ্দিকীর পুত্র। দুটি ঘটনার নেপথ্যে একই গোষ্ঠী জড়িত বলে সন্দেহ পুলিশের। দাউদ ইব্রাহিমের চক্র পরিচয়ে ভারতে দিন দিন বাড়ছে অপরাধ প্রবণতা। এবার ক্রিকেটারদেরও জিম্মি করে ফেলা হচ্ছে সেই তালিকায়, যার সবশেষ সংযোজন হিসেবে যুক্ত হয়েছে রিংকু সিংয়ের নাম। নাসিফ শুভ, jamuna sports.